মানবদেহে যে সমস্ত গুরুত্বপূর্ণ অঙ্গগুলো আছে তার মধ্যে একটা অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গ হলো কিডনি। আর এই অঙ্গটির যদি কোনো কিছু সমস্যা তৈরি হয় তাহলে এর বিরূপ প্রভাব পড়ে কিন্তু আমাদের সম্পূর্ণ শরীরের উপরে। তবে এই কিডনির সমস্যা বা কিডনির রোগের নির্দিষ্ট কিন্তু কোনো লক্ষণ বা উপসর্গ খুব একটা হয় না। তবে বিশেষ কয়েকটি লক্ষণ কিন্তু আমাদের মধ্যে প্রকাশ পায়, পূর্বেই প্রকাশ পায় কিডনি খারাপ হওয়ার বা কিডনির রোগ হওয়ার পূর্বে। তবে দুঃখের বিষয় এটাই যে এই সমস্ত লক্ষণগুলোকে আমরা অনেকেই খুব একটা তেমন কিছু বড় ব্যাপার না বা তেমন কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার না এই ভেবে আমরা এড়িয়ে চলে যাই বা পাত্তাই দিই না। কিন্তু এই যে ছোট ছোট লক্ষণগুলো, এই ছোট ছোট লক্ষণগুলোকে যদি আপনারা গুরুত্ব দিতে পারেন তাহলে কিন্তু কিডনির সমস্যার পূর্বেই আপনারা আভাস পেয়ে যাবেন যে আপনার কিডনির সমস্যা তৈরি হতে চলেছে বা আপনি কিডনির সমস্যায় ভুগতে পারেন। কিডনি কিন্তু আমাদের শরীরে ছাঁকুনির মতো কাজ করে, অর্থাৎ ব্লাডকে ফিল্টার করে, ফিল্টার করে ওয়েস্ট যে ওয়াটার থাকে ওয়েস্ট ওয়াটারটা শরীর থেকে ইউরিনের মাধ্যমে বার করে দেয়। আর কিডনির সমস্যা তৈরি হওয়া মানে এই যে প্রসেসটা, এই প্রসেসটার ব্যাঘাত ঘটবে। আর এই প্রসেসটার ব্যাঘাত ঘটলেই এর এফেক্ট আমাদের সম্পূর্ণ শরীরের উপর পড়বে। এর ফলে আমাদের শরীরে একের পর এক জটিল রোগ কিন্তু বাসা বাঁধতে শুরু করবে। সেই জন্য অনেক চিকিৎসকরাকে এই কিডনি রোগকে নীরব ঘাতকও পর্যন্ত বলে থাকে। তবে এখন প্রশ্ন হচ্ছে এটাই যে আপনাদের শরীরে কি কি লক্ষণ আপনি ছ মাস আট মাস আগে থেকে যদি কন্টিনিউ লক্ষ্য করতে থাকেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার কিডনির সমস্যা তৈরি হতে পারে বা তৈরি হতে চলেছে। এই যে লক্ষণগুলো, এগুলো কি কি, আর এই লক্ষণগুলোই আমি আজকে আপনাদের সঙ্গে একের পর এক তুলে ধরব। তাই ভিডিওটা সম্পূর্ণটা দেখুন এবং লক্ষণগুলো পরপর পরপর জেনে নিন। তো প্রথম যে লক্ষণটার কথা বলবো সে লক্ষণটা হচ্ছে ফোলা ভাব। মুখ ও চোখের চারপাশে যদি আপনার হঠাৎ করে অস্বাভাবিকভাবে কোনো ফোলা ভাব লক্ষ্য করেন তাহলে কিন্তু তৎক্ষণাৎ সাবধান হওয়া জরুরি। আর এই কিডনির যদি আপনার সমস্যা হয় তাহলে চোখের নিচের অংশ, পায়ের পাতা বা পায়ের গোড়ালি অংশ, এবং আপনার মুখ সব সময়ের জন্য একটা ফোলা ফোলা ভাব থাকে। আর এই ফোলা ভাবটা যদি এক সপ্তাহ বা দু সপ্তাহ স্থায়ী হয় তাহলে কিন্তু অতি সত্বর আপনাদেরকে সাবধান হওয়া জরুরি এবং এটি কিডনি সমস্যার একটা স্থায়ী কারণ হতে পারে। এই কিডনি যখন শরীর থেকে পর্যাপ্ত পরিমাণে জল বের করতে পারে না, তখন সেই জল আমাদের শরীরের মধ্যে জমে কিন্তু এই ফোলা ভাব তৈরি হয়। নেক্সট যে লক্ষণটার কথা বলবো সেটা হচ্ছে ক্লান্তি। কোনো নির্দিষ্ট লক্ষণ ছাড়াই যদি আপনি সবসময় একটা ক্লান্তি বা দুর্বলতা বোধ অনুভব করেন, অথবা আপনার যদি দ্রুত ওজন কমে যায়, কোনো কারণ ছাড়াই যদি ওজন কমতে শুরু করে, তাহলে কিন্তু এটা কিডনি রোগের একটা আগাম বার্তা হতে পারে। কিডনি যদি আপনার ঠিকঠাক মতো কাজ না করে তাহলে কিন্তু আপনি রক্তাল্পতা বা অ্যানিমিয়ার মতন সমস্যায় ভুগতে পারেন। এছাড়া কিডনি যদি ঠিকঠাকভাবে কাজ না করে তাহলে কিন্তু আপনার শরীরের রক্ত ঠিকঠাকভাবে পরিশুদ্ধ হয় না, আর ফলে কি হয়, শরীরের মধ্যে বিষাক্ত এবং অপ্রয়োজনীয় পদার্থগুলির পরিমাণ বাড়তে থাকে আর সেগুলি সরাসরি রক্তে গিয়ে মেশে, যার ফলে সবসময়ের জন্য একটা দুর্বলতা বা ক্লান্তি ভাব প্রকাশ পায়। নেক্সট যে লক্ষণটার কথা বলবো সেটা হলো প্রস্রাবের সমস্যা। অর্থাৎ কি না, আপনার ঘন ঘন প্রস্রাব হওয়া কিংবা প্রস্রাবের পরিমাণ কমে যাওয়া, এই দুটোই কিন্তু কিডনি সমস্যার আগাম বার্তা ভাবতে পারে। শুধুমাত্র শরীর থেকে জল বের করে দেওয়া নয়, শরীরের জল শুষে নিয়ে জলের ঘাটতি বজায় রাখাও কিন্তু এই কিডনির একটা অন্যতম কাজ। আর এই কিডনি যদি আপনার প্রবলেম হতে শুরু করে তাহলে এই কাজে কী হবে না, ব্যাঘাত ঘটবে। এর ফলে আপনার হয় প্রস্রাব খুব ঘন ঘন হবে, না হলে প্রস্রাব একেবারে কমে যাবে। আর এই প্রস্রাবের যদি সমস্যা হয় তাহলে কি হবে না, আপনার মূত্রনালীতে কিন্তু সংক্রমণ তৈরি হতে পারে, যেটাকে আমরা ইউটিআই বলি, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন। কেন না, এই মূত্রের মাধ্যমেই আমাদের শরীরের যে ওয়েস্ট প্রোডাক্ট, সেই ওয়েস্ট প্রোডাক্টগুলো শরীর বাইরে বেরিয়ে পড়ে, বাইরে বেরিয়ে যায়। কিন্তু যদি প্রস্রাবের সমস্যা হয় তাহলে এগুলো ঠিকঠাকভাবে বাইরে বেরিয়ে যেতে পারবে না, আর যার ফলে ওগুলো মূত্রনালীর মধ্যে জমা হয়ে একটা ইনফেকশান তৈরি করতে পারে। এছাড়া প্রস্রাবের সঙ্গে প্রচুর পরিমাণে ফেনা হওয়া, এটা আমি আগেও একটা ভিডিওতে বলেছি, আবারও বলছি, নর্মাল প্রস্রাব করলে সামান্য ফেনা হওয়াটা কিন্তু স্বাভাবিক, এটা প্রত্যেকের হয়। কিন্তু যাদের কিডনির সমস্যা তাদের অল্প প্রস্রাব করলেও অতিরিক্ত পরিমাণে ফেনা হয়, এই লক্ষণটা কিন্তু কিডনি সমস্যার লক্ষণ। এছাড়া যদি প্রস্রাবের সঙ্গে রক্ত আসে তাহলেও কিন্তু কিডনির উপর কোনো রকম এফেক্ট হয়েছে সেটা আপনারা ভাবতে পারেন। তবে এর মধ্যে যে লক্ষণটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনার যদি রাতে ঘন ঘন প্রস্রাব হয়, এটা কিন্তু সবথেকে মারাত্মক এবং গুরুত্বপূর্ণ লক্ষণ এই কিডনি সমস্যার, আর এটাকে অতি অবশ্যই গুরুত্ব দিন। কারণ কি হয়, আমরা নর্মালি যখন ঘুমিয়ে থাকি তখন আমাদের প্রস্রাবের পরিমাণ কম হয়, জেগে থাকলে একটু হয়, সেটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু অনেকে আছে এতই প্রস্রাবের ঘন ঘন হয় যে রাত্রেবেলা ঘুমাতে পারে না, ঘুমে ব্যাঘাত ঘটে যায়। এই রকম সমস্যা কিন্তু কিডনি সমস্যার একটা বড়সড় ইঙ্গিত ভাবতে পারেন, বড়সড় একটা লক্ষণ ভাবতে পারেন। নেক্সট যে লক্ষণটার কথা বলবো সেটা হলো শ্বাসকষ্ট। আমাদের শরীরে যে ফ্লুইড বা তরল থাকে সেই তরলের ভারসাম্য বজায় রাখে কিন্তু এই কিডনি। তাই কিডনি যদি সমস্যা পড়ে বা কিডনির যদি কোনো রকম সমস্যা হয় তাহলে কি হবে না, তরলের ভারসাম্য আমাদের শরীরের মধ্যে ব্যাঘাত ঘটবে, যার ফলে লাংস বা ফুসফুসের মধ্যে জল জমতে শুরু করবে। আর এই ফুসফুসের মধ্যে জল জমা মানে একটা শ্বাসকষ্ট তৈরি হবে। তবে অনেকে কিন্তু এই শ্বাসকষ্টের সঙ্গে বুকে একটা হালকা ব্যথা অনুভব করে। এই লক্ষণটা কিন্তু কিডনি খারাপ হওয়ার একটা মানে অন্যতম পাঁচটা লক্ষণের মধ্যে একটা লক্ষণ ভাবতে পারে। কারণ শ্বাসকষ্ট অনেক কারণে হতে পারে, শুধু যে কিডনির কারণে হবে তা নয় কিন্তু। নেক্সট যে লক্ষণটার কথা বলবো সেটা হচ্ছে অনিদ্রা বা ঘুমে ব্যাঘাত ঘটা। কিডনি যদি সমস্যা হয় তাহলে আপনার কি হবে না, বারবার প্রস্রাবের একটা ব্যাপার থাকবে, যেটা আগেও বলেছি। তো এর কারণে আপনার ঘুমে ব্যাঘাত ঘটবে, এই সমস্যা কিন্তু থাকবে, অনিদ্রার একটা ব্যাপার আপনার মধ্যে থেকে থাকবে। নেক্সট যে পয়েন্টটার কথা বলবো বা যে লক্ষণটার কথা বলবো সেটা হলো ত্বকের সমস্যা ও ত্বকের বর্ণ পরিবর্তন, অর্থাৎ রঙের পরিবর্তন হয়ে যাওয়া। কিডনির গুরুত্বপূর্ণ কাজ কি সেটা আমরা জানি, যে ইউরিনের মাধ্যমে শরীর থেকে দূষিত বা বিষাক্ত পদার্থগুলিকে বাইরে বের করে দেওয়া। কিন্তু যখন কিডনি এই কাজ করতে সক্ষম হবে না তখন কি হবে, এই দূষিত পদার্থগুলো শরীরের মধ্যে জমতে শুরু করবে, আর এর ফলে ত্বকের উপর একটা ছাপ পড়বে। কিন্তু কীরকম ছাপ পড়বে? আমাদের শরীর থেকে যদি ইউরিয়া, যেটা ইউরিনের মাধ্যমে বেশি বেরিয়ে যায়, এই ইউরিয়া যদি বেরোতে যদি ঠিকঠাকভাবে না পারে তাহলে কি হয়, এ আমাদের ত্বকের নিচে জমা হতে থাকে। আর ত্বকের নিচে জমা হওয়ার ফলে ত্বকে চুলকানি ভাব, ফুসকুড়ি ফুসকুড়ি মতো এক ধরনের র্যাশ বেরোয়, ত্বক খসখসে হয়ে যায়, এছাড়া ত্বকের রঙের পরিবর্তন হয়। নেক্সট লক্ষণটা হচ্ছে মাংসপেশিতে টান লাগা। কিডনির সমস্যার কারণে আমাদের শরীরের ইলেকট্রোলাইট, ক্যালসিয়াম, ফসফরাস এর ভারসাম্য কিন্তু ব্যাঘাত ঘটে। এই ভারসাম্যে ব্যাঘাত ঘটার ফলে আমাদের পেশিতে টান ধরতে পারে বা খিঁচুনির মতন সমস্যা আসতে পারে। এই ধরনের সমস্যা হলে কিন্তু একটু সতর্ক হতে হবে, কারণ এই পেশি টান বা খিঁচুনি এটা অন্য কারণেও হতে পারে। তবে এই পেশি টান কিন্তু মেনলি আমাদের শরীরে যে ইলেকট্রোলাইটসগুলো আছে, এই ইলেকট্রোলাইটসগুলোর ভারসাম্যর কারণে বা ডিসব্যালেন্সের কারণে কিন্তু সবথেকে বেশি হয়। এছাড়া এর সঙ্গে কি থাকবে না, দীর্ঘদিন একটা অরুচি ভাব থাকবে, কোনো কারণ হেতু বমি বমি ভাব থাকবে, গা সবসময় গুলাবে, এই ধরনের লক্ষণও কিন্তু কিডনি রোগের আগাম বার্তা ভাবতে পারে। তোকে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তাহলে বুঝতে পারলেন যে কিডনি সমস্যার আগে বিশেষ বিশেষ কটা লক্ষণ আপনার মধ্যে প্রকাশ পাবে। এই প্রকাশ শুধু রিসেন্ট পাবে না, অনেক দিন আগে থেকে এই লক্ষণগুলো কিন্তু আপনার মধ্যে প্রকাশ পেতে থাকে। তাই যদি এরকম লক্ষণ প্রকাশ পায় তাহলে দ্রুত আপনি কিডনির একটা টেস্ট করিয়ে নিন। কি টেস্ট না সেটাও বলে দিই, সেটা হচ্ছে রেনাল ফাংশন টেস্ট। তো সবাই ভালো থাকুন ততক্ষণ, সবাই নিজেদেরকে সুস্থ রাখুন এবং কিডনির সমস্যা থেকে আগাম সতর্ক হয়ে নিজেদেরকে সুস্থ রাখুন।